দেখেন, আপনারা যে কেউ এই কবুতরটা দেখলে বলবেন হচ্ছে গোল্লা, কিন্তু এই কবুতরটা নাকি সবচেয়ে বেশি উড়ে। এটা কতক্ষণ উড়ে কবুতরটা?
4 ঘন্টা উড়েছে এটা।
কবুতর 4 ঘন্টা। অনেক সুন্দর একটা কবুতর, চোখটা দেখছেন আপনারা মাশাআল্লাহ কত সুন্দর চোখ, অনেক লাল চোখের একটা কবুতর। এই যে এই খাঁচায় যে কবুতর আছে, এই কবুতরগুলাকে এই যে পানি দিল, এইভাবে নাকি তিনবার সামনে পানি ধরে, কবুতরগুলার যতটুকু প্রয়োজন ততটুকু পানি খেয়ে নেয়, কিন্তু সারাদিন ও নাকি পানি দিয়ে রাখে না। আর দর্শকবৃন্দ, এগুলা হচ্ছে ওর এবছর যে কবুতরগুলাকে ও রেস করবে সেই কবুতরগুলো। হ্যাঁ, যেই ঘরে ঘুমায় সেই ঘরে, সেই ঘরের ভেতরেই কবুতর পালে। আসলে কবুতর গুলাকে পাহারা দেয় হচ্ছে বিড়াল। যখন আসলে ওর আপনার ন্যাচারাল কল আসে তখন নাকি ও মানুষের যে আপনার মনে করেন টয়লেট, সেই টয়লেটে যায় নাকি আপনার ন্যাচারাল কল শেষ করে। এটা কি সত্য?
জি
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস আমি দেখাবো। এমনিতেই আমার পাশে আসলে যে দাঁড়ায় আছে, ঠিক আছে, তার কবুতর পালাটা একটু অন্যরকম, কারণ সে কবুতর পালে হচ্ছে তার যে শেষ যেই ঘরে থাকে, যেই ঘরে ঘুমায়, সেই ঘরে, সেই ঘরের ভেতরেই কবুতর পালে। আর সবচেয়ে অবাক করা বিষয়টা আমরা একটু পরে দেখাচ্ছি। আগে ও যারা এর আগে ওর ভিডিওগুলো দেখেন নাই তাদের উদ্দেশ্যে একটু ওর লফটা দেখাই, ও কিভাবে কবুতর পালে। এই যে দেখেন, এটা হচ্ছে ওর কবুতরের ধাপরি। হ্যাঁ, এখানে ওর উড়ার কবুতর গুলো থাকে, এটা হচ্ছে ওর কবুতরের ধাপরি। তো এখানে মোটামুটি আপনার মনে করেন 40 থেকে 50টা কবুতর খুব ইজিলি রাখা যায়। আর এইখানে রাখা আছে হচ্ছে ওর ব্রিডিং কেস। এই যে এইখানে ও বাচ্চা করতেছে, তারপরে এইখানে ও বাচ্চা করতেছে, দেখছেন? আচ্ছা, তারপরে এই যে নিচে ও বাচ্চা করতেছে। আর এই পাশে কিন্তু বিছনা, এই যে দেখেন বিছনাতে রিয়েল আছে, জাকির ভাই আছে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে সবচাইতে অবাক করা বিষয়টা আমি দেখাবো, সেটা হচ্ছে যে কবুতর গুলাকে পাহারা দেয় হচ্ছে বিড়াল, এবং এই কবুতরের খাঁচায় যদি কেউ হাত দেয় সাথে সাথে বিড়াল মনে করেন আপনার এই ওই লোকটাকে ধরবে, যে হাত দিবে তাকেই ধরবে। হ্যাঁ, আপনারা এই যে দেখেন সে কত সুন্দর কবুতরের খাঁচার উপরে দেখেন চুপচাপ বসে আছে, দেখছেন? একদম চুপচাপ বসে আছে কবুতরের খাঁচার উপরে, দেখেন। আর এই যে দেখেন নিচে কবুতর। আর মজার কথা হচ্ছে কবুতর গুলাও কিন্তু বিড়ালকে একদমই ভয় পায় না। তো দর্শকবৃন্দ, এই লফটা আসলে যার, সেটা হচ্ছে আমাদের এই ছোট ভাই ইব্রাহিমের। ও এখন বিড়ালটাকে কোলে দিছে এবং ও আরেকটা জিনিস বললো যেটা শুনে আমি রীতিমতো অবাক। এই বিড়াল নাকি যখন আসলে ওর আপনার ন্যাচারাল কল আসে তখন নাকি ও মানুষের যে আপনার মনে করেন টয়লেট, সেই টয়লেটে যায় নাকি আপনার ন্যাচারাল কল শেষ করে। এটা কি সত্য?
জি জি।
হ্যাঁ, ওর টয়লেট লাগলে নাকি ও টয়লেটে যায়, এবং টয়লেট যদি খোলা থাকে ঠিক আছে, টয়লেট যদি বন্ধ থাকে তাহলে কি করে?
টয়লেটে যা পায়খানা করে, ওই দরজা আঁচড় দিবে আর ম্যাও ম্যাও করে চিল্লাবে।
ও দরজা আঁচড় দিবে আর ম্যাম করবে।
মানে ওর যখন পটি পাবে তখন ওই মানে ম্যাও ম্যাও করবে আর মানে বুঝাবে যে আমার টয়লেট লেগেছে, দিয়ে তখন দরজার কাছে যাবে অথবা বাইরে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু ঘরের ভিতরে কোনো মানে পটি টটি করে না।
আচ্ছা আচ্ছা, ঘরের ভিতরে কখনো করবে না।
না,
আচ্ছা, ওকে কি খাওয়াও তুমি আসলে? বিড়ালটাকে তুমি কি খাওয়াও?
বাড়িতে ভাত মাছ এই মাংস এগুলোই।
আচ্ছা আচ্ছা, বাড়িতে যা হয় তাই।
জি,
এটাকে কতদিন ধরে পালতেছো তুমি?
4-5 মাস।
4-5 মাস ধরে পালতেছো।
জি, আমি আগেও বিলাই পুষেছি, ওগুলো মারা গেছিল, দিয়ে আবার এটা নিয়েছি।
আগে ওর বিড়াল ছিল, তো ওগুলা এখন আর নাই, এখন এটা আছে আর কি। তো এটা কি কখনো তোমার কবুতর ধরার আসলে চেষ্টা করে নাই?
না, কখনো কবুতর ধরেন
ওর বয়স কত? কি একদম অল্প বয়সে নিয়ে আসছিলা?
না, অল্প বয়স বলতে মোটামুটি অল্প বয়সী, 4-5 মাস ছিল তাও বয়স।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা যার বিড়াল ছিল তার বাসায় কি কখনো যায় নাই?
না, ফেরত যায়নি।
ফেরত যায় নাই, তোমার কাছে থেকে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা। ও আর কবুতর গুলা কি ওকে দেখলে মনে করো উড়াউড়ি করে নাকি কবুতর গুলো স্বাভাবিক থাকে ওকে দেখলে?
না, এখন আপনি রাতের বেলা আসছেন, কবুতর যদি আমার ছাড়া থাকে, যদি বিড়াল আসে বাইর দিয়ে, তখন সাইড দিয়ে বিড়াল চলে যায়, কবুতর গুলো এক সাইড হয়ে যায়, ওই কোনো ফোকাস নাই কবুতরের প্রতি,
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তার মানে হচ্ছে যে দিনের বেলা নাকি আপনার কবুতর বিড়াল পাশাপাশি হাঁটাহাঁটি করে, কারো কোনো দিকে আসলে খেয়াল নাই, সমস্যা নাই, এই আর কি।
সমস্যা নেই।
এই যে দেখেন বিড়ালটাকে কত সুন্দর ঘুম পাড়ায় দিল, বিড়াল সুন্দর শুয়ে গেল, দেখছেন? এটা আসলে অদ্ভুত একটা জিনিস, আমি আসলে না দেখলে এটা আসলে কারো পক্ষে বোঝা সম্ভব না। এইখানে আসলে ওর কবুতরের দুইটা বাচ্চা ফুটছে, ঠিক আছে, একটা বাচ্চা ফুটছে। তো আমি একটা জিনিস আসলে জানলাম, সেটা হচ্ছে যে ওর কবুতর গুলা নাকি আপনার ও 3 বেলা পানি দেয়, 3 বেলা এই কবুতর গুলার সামনে পানি দিবে, কবুতর গুলা পানি খেয়ে নিবে। এছাড়া অন্য টাইমে কিন্তু ও পানি দিবে না। হ্যাঁ, এই 3 বেলায় টোটাল আসলে কবুতরকে টোটাল পানিটা দেয়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই খাঁচায় যে কবুতর আছে, এই কবুতর গুলাকে এই যে পানি দিল, এইভাবে নাকি তিনবার সামনে পানি ধরে, কবুতর গুলার যতটুকু প্রয়োজন ততটুকু পানি খেয়ে নেয়, কিন্তু সারাদিন ও নাকি পানি দিয়ে রাখে না। তো এইভাবে আসলে কিভাবে ও মেনটেন করতেছে আমি জানি না, কিন্তু আসলে নতুন একটা জিনিস ওর কাছ থেকে এর আগেও আমি একটা অনেক বড় জিনিস শিখছি, সেটা হচ্ছে যে আপনার যে কবুতরের খাঁচায় ডিম দিয়ে রাখলে মাদির খাঁচাগুলোতে মাদিগুলো ডিম পারে না, এই জিনিসটা কিন্তু আমি ওর থেকে শিখছি। আর দর্শকবৃন্দ, এগুলা হচ্ছে ওর এবছর যে কবুতরগুলোকে ও রেস করবে সেই কবুতরগুলো। হ্যাঁ, এই জাক কবুতরটা কেমন উঠতেছে এখন?
যা কবুতরটাও 40-এতে 1-1.5 ঘন্টা উঠছে।
40 সাথে 1-1.5 ঘন্টা উঠতেছে। তোমাদের কবুতর কি এই যে গরমের মধ্যে উড়াচ্ছ, তো তোমার ফ্লাইং আসলে কি মোটামুটি ভালোই পাচ্ছ?
জি, ফ্লাইং ভালোই পাচ্ছি।
ফ্লাইং মোটামুটি ভালোই পাচ্ছ না?
ফ্লাইং কম হওয়ার একটু কারণ আছে, কারণ আমি শীতে কবুতর লক রেখেছিলাম, আর তার আগেও তেমন ভাবে উড়ানো হয়নি, তো কবুতর গুলা তেমন রানিং নাই।
আচ্ছা, তার মানে হচ্ছে ওর কবুতর গুলো ওর হিসাবে একটু কম উঠতেছে, কারণ ওর শীতে কবুতর গুলো আসলে ও ছাড়ে নাই, তো যে কারণে হয়তো ওর কবুতর গুলো এখন ওরকম উঠতেছে না ওর কথা অনুযায়ী। হ্যাঁ, তো তোমার এবার কবুতর রেসে যাবে কয়টা তোমার?
আমি রেডি করেছিলাম 20-25টা, কিন্তু হারাতে হারাতে এখন 15টা আছে। দেখা
আসলে এখানে কিন্তু এখনো আসলে বাজ পাখি কবুতর ধরতেছে, হ্যাঁ, এবং এখানে আসলে 12 মাসই কম বেশি বাজ আছে, তো যেই কারণে আসলে আপনার কবুতর এখনো ওদের উড়ানোর পরে আসলে কবুতর ওভাবে থাকতেছে না, হ্যাঁ, শুধুমাত্র এই বাজ পাখির জন্য। এই কবুতরটা তো আমার কাছে খুব ভালো লাগতেছে তোমার, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। চোখটা দেখছেন আপনারা, মাশাআল্লাহ কত সুন্দর চোখ, অনেক লাল চোখের একটা কবুতর। তো এই মাদিটারও পারফরমেন্স ভালো না?
জি, এইটারই বাচ্চা ওই উপরে দুইটা।
আচ্ছা, এইটারই বাচ্চা উপরের দুইটা। এটা কি গত বছর পাল্লা দিয়েছিল?
না, এটা পরে কালেকশন করা হয়েছিল।
আচ্ছা, এটা পরে নিয়ে আসছো তুমি, এই তো?
জি
আচ্ছা, এইগুলোর বাচ্চাও কি সেম কাছাকাছি একই রকম আসলে উঠতেছে?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে আরো একটা মাদি আছে, এদেরও আসলে বর্তমানে আপনার ফ্লাইং এর যে বিষয়টা এটা প্রায় সেম। এখন নরগুলা দেখি আসলে। এইখানে আমরা আসলে বিশাল বড় একটা মোজাওয়ালা কবুতর দেখতেছি, হ্যাঁ, তো এটা কেমন উড়ে?
এটাই আর হচ্ছে জাগদোবাজ কবুতরটা সবচেয়ে হাই ফ্লায়ার বাসায়।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম উড়ে? আপনারা দেখেন, আপনারা যে কেউ এই কবুতরটা দেখলে বলবেন হচ্ছে গোল্লা, কিন্তু এই কবুতরটা নাকি সবচেয়ে বেশি উড়ে। এটা কতক্ষণ উড়ে কবুতরটা?
4 ঘন্টা উড়েছে এটা।
4 ঘন্টা উড়েছে। আর এই যে জাগদোবাজটা, এটাও 4 ঘন্টা উড়ে।
ওইটাও। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই দুইটা কবুতরই 4 ঘন্টা উড়ে। আর এই সবজিটা?
সবজিটার পর দিয়েছি, এটাকে উড়াবো, নতুন কিনা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, সবজিটাও নতুন নিছে, তো ও এটা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ উড়াবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।